সকালবেলা উঠে আমার স্নান পুজো হয়ে গেছে। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম চাদরটা পাল্টাবো, তো আজকে পাল্টে নিলাম। এবার আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছেও নেব। তো নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে রিয়া। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো এবার আমি এইটা করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব। দেখো কি পরিমাণে ধুলো ওড়ে, এত ধুলো ওড়ে না কি বলবো। আমাদের কিন্তু রাস্তার ধারে ঘর না, মাঠের ধারে ঘর, হয়তো মাঠে বাচ্চারা খেলে তো সেই জন্য হয়তো ধুলো আসে, বা এখন তো গরম পড়ছে, কি জানি তোষকে এত ধুলো হয় কেন।
এই যে বিছনার চাদর বেছানো হয়ে গেছে, চাদরটা নিয়ে যাচ্ছি। দেখেছো কত কাঁচা? তবে আজকে কাঁচা হবে না, আজকে আমি বাপের বাড়ি যাব, আমি কালকে কাচবো। তো এই যে এখানে ছাতু গুলে রেখেছি, মেয়েকে ছাতু দেবো, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে তো তাই জন্য ছাতু দেবো, ছাতুটা গুলিয়ে দিয়েছি। এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে। এই যাওয়ার সময় বলো আসার সময় বলো, এই রেল গেট পড়ে না এত দেরি হয়ে যায়, কতক্ষণ রেল গেট ফেলে রেখে দেয় জানো, পনেরো মিনিট কুড়ি মিনিট, কোনো মানে হয়?
আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।
মেয়েকে দিয়ে আমি চলে এসেছি বাপের বাড়ি। তো এখানে একটা পাখি এনেছে, এটা মানে টিয়া পাখিরই জাত, আমি ঠিক জানি না নামটা। তো পাখিটাকে এত ভালো লাগছে, দেখো কি সুন্দর খেলছে।
আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। ভালোবাসা করে আশা তোমার অতল জল, শীতল করবে মরুভূমি। ভালোবাসা করে আশা তোমার অতল জল, শীতল করবে মরুভূমি। জলে
আমাদের ছেলেটাকে বলছি, বাবা একটু পুতুল নিয়ে দাঁড়াতো, যে একটু তোর ছবি তুলবো। তো কি সুন্দর দাঁড়িয়েছে দেখো, এই দেখো আমার দিকে তাকিয়ে আবার নাচ করছে, দেখেছো? গান চলছে, এদিকে ও নাচ করছে ধেই ধেই করে। পুতুলটা ওর থেকে বড়, তাও পুতুলটাকে ধরে আছে।
আমি তোমারি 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 নাম গাই,
এই যে মেয়েকে নিয়ে একবার বাড়ি চলে এসেছি। তো দেখো রান্না পাঠিয়ে দিয়েছে, বনি করেছিল আলু পোস্ত, অসাধারণ হয়েছিল, টক ডাল উচ্ছে ভাজা, এই দিয়ে আমাদের দুপুরবেলা আজকে খাওয়ার।
গাই, আমার নাম গাও তুমি।
দুপুরবেলার পর একবারে ডাইরেক্ট চলে এলাম বিয়ের বাড়ি। বিকেলবেলা বিকেলবেলা বিয়ের বাড়ি চলে এসেছি। তো এই যে যাচ্ছি, তো
তুমি ফসলের ডাকে বটের
ওই যে দূরে বর বসে আছে, আর মেয়ের কাছে যাচ্ছি আমি, মেয়েকে গিফট দেবো। এই যে আমার পতিদেব ঢুকলো, এই যে মেয়ে। তো যাই হোক চলে এসেছি। এবার এখানে প্যান্ডেলের ছবিটা তুলছি, দেখো কি সুন্দর করেছে।
এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, যদি নয়ন তারায় বসো
ওইখানে ওই যাদের বিয়ে হচ্ছে ওদের ছবি দিয়ে প্যান্ডেলটা করেছে। তো এবার চলে গেছি যেখানে আর কি কফি আছে। তো কফি আমি নিইনি, ওখানে পাস্তা করেছিল আর চিকেন পকোড়া করেছিল, ভালো হয়েছিল খেতে।
আমি তোমারি
এই যে এটা হচ্ছে পাস্তা, আর আমার হাতে এই যে চিকেন পকোড়া। তো চলে এলাম এই যে মেনু কার্ড, খাবারে চলে এলাম একদম। এই প্লেট, জলের বোতল। তো প্রথমে দিয়েছে স্যালাড, কাসুন্দি আর হচ্ছে ফিশ ফ্রাই। তারপরে চলে এসছে এই যে রুমালি রুটি আর হচ্ছে গিয়ে চিকেন ভর্তা। ভালো হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। রুমালি রুটিটা নরম ছিল। তারপরে দিয়ে দিয়েছে এই যে পোলাও আর খাসি, মানে খাসির মাংস, খাসি না খাসির মাংস। খুব ভালো হয়েছিল মটন কষাটা খেতে, নরম হয়েছিল খুব। তো এই যে তারপর চলে এলো রসগোল্লা, চাটনি, পাঁপড়, এই যে পান আর আইসক্রিম। তো চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো আর হ্যাঁ আমার সঙ্গে।